খাগড়াছড়িতে মতবিনিময় সভা হয়েছে জেলা প্রশাসনের উদ্যোগে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
খাগড়াছড়িতে মতবিনিময় সভা হয়েছে। জেলা প্রশাসনের উদ্যোগে কার্যালয়ের সম্মেলন কক্ষে এর আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। সভায় আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, রাজনৈতিক, সামাজিক ও সুশীল সংগঠনের প্রতিনিধিরা অংশ নেন। সভা থেকে নারী নিপীড়ন, সাম্প্রদায়িক দাঙ্গা ও সহিংস ঘটনায় উদ্বেগ জানান। যে কোনো ঘটনা নিয়ে সহিংসতা ও উভয় পক্ষের সংঘর্ষে জড়িয়ে পড়ার ঘটনার নেপথ্যে কারা রয়েছে তাদের খুঁজে বের করার পাশাপাশি আইনের আওতায় আনার বিষয়টি গুরুত্ব পায়। গতকালের সংঘর্ষের ঘটনা যাতে অনাকাঙ্ক্ষিত হয়ে আর না ঘটে সেজন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানান।
হয়েছে। এখন আমরা এই ইস্যুটাকে কিভাবে একটা এমন একটা সিচুয়েশনে আমরা নিয়ে আসতে পারি যেখানে আমাদের অসাম্প্রদায়িক চেতনাটা প্রিভিলেজ পাবে, অসাম্প্রদায়িক চেতনাটাই উপরে থাকবে। জানাতে চাই যে এই দেশে, এই এলাকায় এবং কোনো সম্প্রদায়ের কোনো বাচ্চা মেয়ে অথবা বড় মেয়ে অথবা বয়স্ক মহিলা যেন অন্যায়ভাবে ধর্ষিত না হয়, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটা খুবই গর্হিত কাজ, সামাজিক দৃষ্টিকোণ থেকে এটা খুবই গর্হিত কাজ এবং দেশে দেশে এটা কিন্তু খুবই গর্হিত কাজ। পানিশমেন্ট হোক বা না হোক, অথবা সেটা সব হবে হচ্ছে আইনের ভিত্তিতে। এবং এখানেই মনে রাখা দরকার, আপনারা যেভাবে আইনটাকে ফলো করবেন, যারা সংগ্রাম করতেছে, যারা প্রতিবাদ করতেছে, তাদেরও একটা লিমিট আছে। ওই লিমিটের বাইরে কেউ যা কারো যাওয়া ঠিক না। ইস্যুভিত্তিক আপনারা অধিকার আদায় করার জন্য করেন, আপনারা যা ইচ্ছা করেন ইস্যুভিত্তিক, কিন্তু ইস্যু চেঞ্জ করবেন না, যাহাতে আমাদের সমাজের একটা অরাজকতা সিচুয়েশনটা উদ্ভব হয় অথবা তৈরি হয়, কেউ সুযোগ নেবে নেই, এটা আমি চাই না। আমরা সরকারি পক্ষ থেকে চিটাগাং হিল ট্র্যাক্টস বলে এই সরকার, কারণ হিউম্যান রাইটস নিয়ে অনেক কথাবার্তা আছে বলে আমরা অনেক কিছুতে জোর করে চাপিয়ে দিতে পারি না আপনাদেরকেও, কিন্তু লিমিটটা আদার সাইডেরও থাকতে হবে, তাদেরও লিমিট থাকতে হবে যে এই এলাকায় সেটা পাহাড়ি হোক, বাঙালি হোক, যারাই হোক, they should know their own limit. এটা হচ্ছে সরকারি পজিশন, এখানে অন্য কোনো কিছু নাই। এবং প্রতিবাদ করার জন্য আপনাদের যে এটা করা দরকার উইদিন the limit. আপনারা অধিকার, আপনাদের সমস্ত অধিকার দেওয়ার জন্য বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে এবং ওখানেই নিহিত আছে বৈষম্য বিরোধী আন্দোলনের আপনাদের অধিকার কতটুকু এবং আপনাদেরকে মর্যাদা দেওয়া হবে। অন্য প্লেন ল্যান্ডে অন্যান্যদেরকে যেভাবে মর্যাদা দেব, আমরা পাহাড়েও একই মর্যাদা দেব, সেটা পাহাড়ে বাঙালি হোক আর পাহাড়ি হোক, যেই হোক। সুতরাং মর্যাদা নিয়ে আপনারা চিন্তা, এটা নিয়ে কথা বলেন, আপনাদের নিজস্ব মর্যাদা নিয়ে কথা বলেন, আপনাদের দায় দায়িত্ব নিয়ে কথা বলেন, আপনাদের উন্নতি নিয়ে কথা বলেন, আপনাদের লাইভলিহুড নিয়ে কথা বলেন, আপনাদের শিক্ষার উন্নতি নিয়ে কথা বলেন। এই জিনিসগুলি সরকার দেখতে চায়।
এবং এটা নিয়ে কাজ করতেছি। এটা করতে গিয়ে আমার যে জিনিসটা হচ্ছে যে আমরা যেমন এই যে কোয়ালিটি এডুকেশন নিয়ে আমি যে এতদিন অনেক কথাবার্তা বলেছিলাম, এটার একটা চূড়ান্ত রূপ দেখতে চান আমাদের ইয়ে প্রধান উপদেষ্টা মহোদয়। আমরা তিন পার্বত্য জেলায় আপাতত আমরা চিন্তা করেছি হচ্ছে একশোটা ডিজিটাল স্কুল করব, ই লার্নিং স্কুল করব। বাট আমি এই যে আমার যে ম্যাডাম এখানে আছেন চেয়ারম্যান জেলা পরিষদকে আমি বলেছিলাম আমি বাজেট রেখে দিচ্ছি দুইশোটা স্কুল আমি খাগড়াছড়িতে আমি ইয়ে করতে চাই, ডিজিটাল স্কুল করতে চাই। এবং এইগুলি এইগুলি আমাদের গ্রাউন্ড কোনো ইয়ে থেকে হবে না, স্টার লিঙ্ক দিয়ে আমরা এটাকে কানেক্ট করে এই স্কুলগুলি চালাতে চাই। দেখুন, আমি সব সময় আমার আমার যে এখানে সিভিল প্রশাসন অথবা মিলিটারি প্রশাসন যারা আছে এদের সাথে আমি প্রত্যেকবার এসে কথা বলে যাই এই এলাকার মানুষদের উন্নতি কিভাবে আমরা করব। যেগুলি করতেছেন এটা দিয়ে উন্নতি হবে না।